ঠাকুরগাঁয়ে এনসিপির নেতাকর্মীদের বহনকারী একটি গাড়িতে ইচ্ছাকৃতভাবে একটি বাস ধাক্কা দিয়ে তাদের হত্যা করার চেষ্টা করেছে বলে অভিযোগ উঠেছে। বাসটি ধাক্কা দেওয়ার পর সেটিকে আটকালে বাসের কয়েকজন আরোহী এনসিপির নেতাকর্মীদের উপর হামলা চালায়। চার জুলাই শুক্রবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলায় কর্মসূচি শেষে পীরগঞ্জে যাওয়ার পথে টাঙ্গন ব্রিজের উপর হামলা শিকার হন এনসিপির নেতাকর্মীরা। ncp অভিযোগ করেছে, এই হামলা পূর্ব পরিকল্পিত। প্রথমে বাসচাপা দিয়ে দলের শীর্ষ নেতাদের হত্যা করাই ছিল মূল উদ্দেশ্য। তবে তারা সঠিক গাড়ি চিহ্নিত করতে পারেনি। পরে গাড়িতে থাকা কেন্দ্রীয় নেতাদের উপর হামলা করেছে।
আমি গাড়ি বহরে ছিলাম, এখন একটা বাস দেখতেছি আমাকে যেতে দিচ্ছে না। পরে আমি ডাইনে বামে চেষ্টা করি যাওয়ার, ও যেতে দিচ্ছে না। এরপর ব্রিজের উপরে উঠার পরে ফাঁকা হয়, ফাঁকা দিয়ে আমি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি। চেষ্টা করলে ওই বাসটা আবার আমাকে এমনভাবে চাপ দেয়, আমি লাস্টে যে ব্রিজের রেলিংয়ে উঠে যাই, আমার পিছনটা টেনে এসে চলে যায়। সামনে আসার পরে তো আমাদের গাড়িতে যে এনসিপির লোকজন ছিল ওনারা ওদেরকে নাইমা কি হয়েছে দেখার চেষ্টা করলে ওদের উপরও হামলা করে।
আমরা ঠাকুরের পথসভা শেষ করে মঠের মধ্যে নামাজ পড়েছি। জুমার নামাজ শেষ করে আমাদের সার্জিস ভাই এবং নাহিদ ভাই যে গাড়ি যে গাড়ি তারা অন্য গাড়িতে চলে গেছে এবং নাহিদ ভাইয়ের সাথে যেই সফরসঙ্গী ছিল সার্জিস ভাইয়ের সাথে, তারা আমাদের গাড়িতে উঠেছে। আমি কেন্দ্রীয় কমিটির সদস্য। আমাদের গাড়িতে ওঠার পরে গাড়ি যখন রান করেছি আমরা, অপর দিক থেকে একটা বাস এসে আমাদেরকে বাম পাশে চাপ দিয়েছে। তো গাড়িটা একটুর জন্য খাদে পড়ে যায় নাই, ব্রিজে ধাক্কা খেয়ে আবার গাড়িটা যা আইল্যান্ডে উঠে গেছে এবং গাড়ির চাকা এবং গ্লাস সব ভেঙে গেছে।
আমাদের গাড়িতে কিন্তু এই যে সার্জিস আলম ভাই ছিল, হ্যাঁ, এবং আক্তার ভাই ছিল। ওরা ভাবছিল যে আমাদের এই গাড়িতে মনে হয় তারা আছে, তাদেরকে মেরে ফেলার জন্য তারা এই পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল, অর্থাৎ কিন্তু তারা আমাদের এই গাড়ি ছিল, তারা আগে চলে গেছে।
একজন হামলাকারীর ভিডিও ও ছবি পুলিশকে দিয়েছে ncp. ঠাকুরগাঁও সদর থানার ওসি সারোয়ার হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
এনসিপির মাইক্রোবাসের যাত্রীদের কাছ থেকে জানতে পারি যে অজ্ঞাতনামা একটি বাস তাদেরকে বাম দিকে চাপ দেয়। চাপ দিলে তারা চাপ দেওয়ার কারণ জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে বাসের যাত্রী বাসের যাত্রী অথবা ওই স্থানীয় একজন লোক তাদের চাবি নিয়ে যায়, পরবর্তীতে তাদেরকে চাবি দিয়ে যায়। আমরা তদন্ত সাপেক্ষে এর ব্যবস্থা নেব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।